মসজিদের এক ইমাম পিয়ন বলছেন, পিয়ন। আমাদের এক সুন্নি ভাই তার প্রতিবাদ করেছেন, আল্লাহর সাথে যদি কেউ কোনো বেয়াদবি করে তওবা করা ফরজ, কতল করা ওয়াজিব। আল্লাহর সাথে বেয়াদবি করলে তওবা করলে চলবে, কতল করিতে হবে না। কিন্তু নবীজির সাথে বেয়াদবি করলে তওবা করলে চলবে না, কতল করিতেই হবে। সে যে কাজটা করেছেন, মসজিদের ভিতরে ইমামকে আঘাত করেছেন, তা দলিল মোতাবেক করেছেন, তাকে অযথা মারপিট করে জেলে দিয়েছেন। আমরা নিঃশর্তে তার মুক্তি চাই। প্রশাসন যেন তার মুক্তির ব্যবস্থা করে দেন, আমরা অনুরোধ করছি। আমি ঘন্টার কথা মিনিটে বলবো, রাত্র অনেক হয়ে গেছে। আজকে মরলে কালকে কবর, আজকে মরলে কালকে কবর। এ মাসটা হচ্ছে মুহররমের মাস, চাঁদরা হচ্ছে মুহররমের চাঁদ। এই চাঁদে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ 72 জন এই কারবালার ময়দানে শহীদ হয়েছেন। এরা শাহাদাত বরণ করেছেন। এদেরকে যারা শহীদ করেছেন তারা হিন্দু ছিলেন না, তারা ইহুদি ছিলেন না, তারা খ্রিস্টান ছিলেন না, তারা বৌদ্ধ ছিলেন না, তারা কাদিয়ানি ছিলেন না, তারা চামার ছিলেন না, মেতর ছিলেন না, মুচি ছিলেন না, তারা ছিলেন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, মুনাফিক একদল মুসলমান। 22,000-এর মধ্যে 7,000 ছিলেন হাফেজ সাহেব। নাউজুবিল্লাহ বলেন। 7,000 কি ছিলেন? আজকে প্রায় মসজিদে হাফেজ সাহেবরা ইমামতি করতেছে। রমজান মাসে 30 পারা হতমে কোরআন এরা পড়াইতেছে, মুসল্লিরা মুসলমান পড়তেছে। পুরাটাই বিফল যদি এজিদের দলের হয়ে থাকে। আর যদি হুসাইনের পক্ষে থাকে, সুন্নি হয়ে থাকে তো সঠিক। আর যদি ইয়াজিদের পক্ষে হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত হতমে কোরআন নামাজ পড়লে জাহান্নামী।
এই ধরনের ইমামের পিছনে 3000 ছিল মুফতি, নাউজুবিল্লাহ বলেন। 7000 ছিলেন হাফেজ সাহেব, 3000 ছিলেন মুফতি, 10,000। মহরমের 1 থেকে 10, 7 দিনের দিন থেকে 3 দিন, 8, 9, 10। এজিদের কাফেলাতে আনন্দ উল্লাস চলতেছে, ঢোল বাজনা চলতেছে, এরা আনন্দ করতেছে, উল্লাস করতেছে। আওলাদে রাসূলের কাফেলার মধ্যে খানা পানি নাই, খানাও নাই, পানিও নাই। 3 দিন একটা নাওয়া না খার, কলসির পানি নাই, মটকার পানি নাই। শিশু আলী আসগর বুকে মার দুধ নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহরবানু বলেছিলেন, আমার বাবা আলী আসগরের জন্য এক গ্লাস পানি নিয়ে আসেন, বুকের দুধ শুকিয়ে গেছে, কলসিতে পানি নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ওরা আমাকে মারার জন্য ফুরাত নদী বন্ধ করেছেন, ওরা পানি দিবে না, আপনি যান। শিশু বাচ্চারা দেখলে কার মনে মায়া না লাগবে। ফুরাত নদীর পার গিয়ে বলেছিলেন, তোমাদের মধ্যে যদি একজন মুসলমান থাকো, ইমানদার থাকো, আলী আসগরকে এক গ্লাস পানি দাও। ফুরাত নদী ভর্তি পানি ছিলেন। এরার চিন্তা, এরার গবেষণা, আওলাদে রাসূলকে দুর্বল করতে গেলে পানি বন্ধ করে দিতে হবে, পানি না পাইলে অটোমেটিক দুর্বল হয়ে যাবে, নতুবা হুসাইনের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। মুনাফিকের বাচ্চারা ডাক দিয়ে বলেছিলেন, ফুরাত নদী ভর্তি পানি আছে, তুমি পানি পান করাও। মুখে মধু অন্তরে বিষ, এরা হলো মুনাফিক। মুনাফিকের লক্ষণ হচ্ছে মুখে বলে একটা, অন্তরে বলে আরেকটা।